প্রশ্ন, হুজুর আমি একজন হাফেজ, রমজানে এবার কোথাও আমার তারাবি হয়নি, যার ফলে আমার বোন বলেছেন তার ঘরে মহিলাদেরকে তারাবি নামাজ পড়াতে। আমি আমার বোনের বাসায় বোন, ভাগ্নি এবং অন্যান্য মহিলাদের নামাজ পড়াই। এক্ষেত্রে আশপাশের বাড়ি এবং কিছুটা দূর থেকেও অনেকে এসে পর্দার সাথে আমার পিছনে নামাজ পড়েন। এখানে আমার জানার বিষয় হচ্ছে, এভাবে আমরা যে তারাবি নামাজ পড়িয়েছি এটা কি শরীয়তের দৃষ্টিতে সঠিক হয়েছে? প্রিয় দিনী ভাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হজরত উম্মে হুমাইদ রাজিয়াল্লাহু আনহা নামে এক মহিলা সাহাবী, উনি বারবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগ্রহ পেশ করেছেন যে হুজুর আপনার পিছনে নামাজ পড়তে মনে চায়। তদুপরি হুজুর তাকে বলেছেন, তুমি তোমার ঘরই তোমার শ্রেষ্ঠ মসজিদ। হাদিসটি মুসনাদে আহমদের সাতাশ হাজার নব্বই নম্বর হাদিসের ক্ষেত্রে এই কথাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলাদের জন্য সবচেয়ে নামাজ আদায়ের উত্তম জায়গা হচ্ছে তার ঘরের সবচেয়ে কোণা, যেই জায়গাটা সবচেয়ে নিরিবিলি, সবচেয়ে এবাদতের জন্য উপযোগী, সেই জায়গাটাই সে নামাজের জন্য নির্ধারণ করবে। ফরজ নামাজের যদি সেই বিধান থাকে তাহলে তারাবি নামাজ তো সেটা সুন্নতে মুআক্কাদা, সেটাও মহিলারা আপন আপন ঘরেই আদায় করবে। হ্যাঁ, আপনার তারাবি হয়নি, আপনি নিজের আপন বোন এবং আপন ভাগ্নিকে নিয়ে তাদের বাসায়, তাদের বাসার যে সদস্যরা রয়েছেন তাদেরকে নিয়ে নামাজ আদায় করতে পারেন। কিন্তু আশপাশ থেকে কোনো মহিলা আসা, তাদের নিজেদের ঘরে তারাবি নামাজ না পড়ে আপনার পিছনে এসে ইক্তেদা করা, অথবা দূর দূরান্ত থেকে আরও যারা এসছেন, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে সঠিক হয়নি। ভবিষ্যতে এমনটি আর না করা চাই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন ফতোয়া হিন্দিয়া খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর উনানব্বই, আদ-দুররুল মুখতার খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর পাঁচশত ছেষট্টি থেকে পাঁচশত সাতষট্টি, সুনানে আবি দাউদ হাদিস নাম্বার পাঁচশত একাত্তর। ধন্যবাদ।